ছেড়ে যেতে না শেখা একটা বাজে অভ্যেস। যে যুগে মানুষ পান থেকে চুন খসতে না খসতে পিছন ফিরে তাকানো বন্ধ করে দেয়, সেই যুগে বাজে অভ্যেস হলো কারোর ফেরত আসার অপেক্ষা করা। বাজে অভ্যেস হলো মায়ার চাদর বুনে ফেলা, মনের ভিতর পিছুটান, স্নেহ, যত্ন লালন করা। বাজে অভ্যেস হলো নিজেকে সামান্য ভালো না বেসে অন্য কাউকে অতিরিক্ত ভালোবেসে ফেলা। বাজে অভ্যেস হলো অবহেলা সয়ে নিয়ে, অপমান সয়ে নিয়ে, যে কোনোভাবে মানিয়ে গুছিয়ে নিয়ে তার জীবনে একটুখানি জায়গা নিয়ে থেকে যাওয়ার লোভ। বাজে অভ্যাস হলো মুখের ওপর না বলতে না শেখা, সময়ে উঠে আসতে না শেখা। বাজে অভ্যেস হলো নরম থাকা, সরল থাকা, যে যেমন তার সাথে তেমন না হওয়া। বাজে অভ্যাস হলো নিজের মূল্য একটা ভুল লোকের হাতে তুলে দিয়ে জীবনকে দোষারোপ করা। ভালো থেকো।